রাজ্য সরকারের দেওয়া 100 দিনের টাকা থেকে অনেকেই 200 টাকা, 300 টাকা করে দাবি করছেন। যাদের বিরুদ্ধে এই অভিযোগ উঠবে, আমার দলের পক্ষ থেকে তার বিরুদ্ধে এফআইআর করব। শনিবার বিকেলে দিনহাটা 2 নং ব্লকের সাহেবগঞ্জে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভার বিধানসভা ভিত্তিক প্রস্তুতি সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনটাই হুঁশিয়ারি দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন তিনি বলেন, শুনতে পাচ্ছি এটা ওটা বলে অনেকে 200 টাকা, 300 টাকা করে দাবি করছেন। যারা এই দাবি করবেন, আমরা দলের পক্ষ থেকে তার বিরুদ্ধে এফআইআর করব। পাশাপাশি এটাও বলে রাখি, যারা টাকা দিতে রাজি হচ্ছেন তারাও দোষী। এছাড়াও উপভোক্তাদের সতর্ক করে উদয়ন আরও বলেন, আপনার অ্যাকাউন্টে টাকা যাচ্ছে, সেই টাকা কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। টাকা যদি কেউ দেয় তাহলে আপনি নিজে দিচ্ছেন, কেন দেবেন, কিসের জন্য দেবেন? দলকে যদি টাকা দিতে হয় তবে রসিদ চেয়ে নেবেন, বলবেন রসিদ কোথায়, কাউকে টাকা দেবেন না। এই কথাগুলো যাতে আমাদের কানে না আসে। যে টাকা নেবে সে যেমন দোষী, তার যেমন শাস্তি হবে। পাশাপাশি এটাও মনে রাখবেন, যে টাকা দেবে ভবিষ্যতে আমরা তার 50 দিনের কাজ আটকে দেব। বিধানসভা ভিত্তিক কর্মী সভায় মন্ত্রীর এই হুঁশিয়ারিতে শোরগোল পড়েছে এলাকায়।